হার্ডওয়্যার বা কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি। হার্ডওয়্যার বলতে কি বুঝো বলো তো? মানে ধরো আমি যে একটা ফোন ইউজ করতেছি, এখন তুমি ক্লাস করতেছো একটা ফোনের মাধ্যমে করতেছো নিচ্ছ অথবা কম্পিউটারের মাধ্যমে করতেছো, এটা একটা হচ্ছে হার্ডওয়্যার। এটা একটা কি? হার্ডওয়্যার। ওকে, বুঝতে পারছো এবার? তো তোমাদের বইয়ে কি দেওয়া আছে একটু দেখো তো। হার্ডওয়্যার বলতে কম্পিউটারের সমস্ত ফিজিক্যাল ইলেকট্রনিক কম্পোনেন্ট সমূহকে বোঝায়। ফিজিক্যাল মানে বুঝছো, যেটাকে হাতে ধরা যায়, ছোঁয়া যায়, এটাকে আমরা কি বলি? ফিজিক্যাল বলি না? তাইলে যেটাকে আমরা হাতে ধরতে পারবো সেটাকে আমরা কি বলবো? Physical electronic component. এরকম ফিজিক্যাল যেটাকে ধরা যায়, ছোঁয়া যায়, এরকম একটা জিনিসকে আমরা কি বলবো? হার্ডওয়্যার অথবা সফটওয়্যার বলবো। ওকে, এখানে কোনো ডাউট থাকার কথা, তুমি যে কোনো সময় বলতে পারবা না। তোমরা জাস্ট একটা মনে রাখো, জাস্ট একদিনের জন্য শিখবা না, শুধু পরীক্ষার জন্য শিখবা না। এটা মনে করো এই যুগে বর্তমান আমাদের যে জেনারেশন চলতেছে এখন, এটা হচ্ছে হিউজ ডিমান্ডেবল একটা জিনিস আইসিটি। সো সেজন্য তোমরা শুরু থেকে একটু গুরুত্ব দাও। যদি তোমার জীবনে যদি কখনো প্রয়োজন হয় তাহলে এই সেক্টর যাতে তুমি একটা কিছু একটা করতে পারো, এই মানে টেন্ডেন্সিটা তুমি রাখো মাথায়। ওকে, তো যেমন বিভিন্ন যন্ত্রাংশ, বিভিন্ন প্রিন্টেড সার্কিট বোর্ড। আচ্ছা, পিসিবি বোর্ড একটা হয়তো তোমরা নাম শুনছো, যারা মোবাইল নিয়ে অটোমোবাইল নিয়ে পড়ো, অথবা মোবাইলের একটা বোর্ড আছে না, মানে আমরা কি বলি এটা মাদার বোর্ড বলি, এটা হচ্ছে একটা প্রিন্ট সার্কিট বোর্ড অথবা পিসিবি বোর্ড। তারপরে ডিসপ্লে, প্রিন্টার, তারপর কি আছে ইত্যাদি হচ্ছে কি ফিজিক্যাল হার্ডওয়্যার। তো বিশ্বগ্রামে যে কোনো ধরনের যোগাযোগ ও তথ্য আদান প্রদানের জন্য এটি ব্যবহৃত হয়। মানে এই যে এ ধরনের বিভিন্ন যন্ত্রাংশ ব্যবহৃত হয়, প্রিন্টার, পিসি বোর্ড ব্যবহৃত হয়, ডিসপ্লে ব্যবহৃত হয়, মনিটর ব্যবহৃত হয়, প্রিন্টার ব্যবহৃত হয়, এগুলো হচ্ছে সবগুলা কি এক ধরনের এই সবগুলা বিশ্বগ্রামে তথ্য আদান প্রদানের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও কম্পিউটারের সাথে মোবাইল ফোন, স্মার্টফোন ও audio video recorder, webcam, satellite, radio, television ইত্যাদি হার্ডওয়্যারের অন্তর্ভুক্ত। আচ্ছা, তুমি হার্ডওয়্যারের কনসেপ্টটা মাথায় রেখো, এরপর টেলিফোন থেকে শুরু করে ব্লুটুথ সহ সবগুলো তুমি বলতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। তোমার একটা কথা হচ্ছে তুমি ভুল করবা প্রথমে, ফার্স্ট অফ অল ভুল করবা, এরপর শিখবা, ঠিক আছে? ভুল না করে শিখলে এটা কখনো পারফেক্টলি শেখা হয় না কখনো। ওকে, সো আশা করি তোমরা এটা বুঝছো। এরপর দেখো।